নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinhaর এই আড়ম্বরহীন ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন স্বাদের গল্প শোনাতে। এখন যে গল্পটা পড়ছি অভিজ্ঞান গাঙ্গুলির শরশাস্ত্র। চলুন তাহলে শুরু করি আজকের অষ্টম পর্ব বাইশ। পরের দুদিন চাণক্য সারা দিন শুধুই পুঁথিপত্র পড়লেন। বৈদ্য চক্রাচার্যর গৃহ থেকে তিনি গোপনে অনেকগুলো পুস্তক আনিয়েছেন। পুস্তক আনানোর বিষয়ে এ হেন গোপনীয়তার প্রয়োজন কি বা থাকতে পারে তা জীবসিদ্ধি ভেবে পায়নি। চাণক্য সকাল থেকে রাত অবধি নিজের কক্ষে দৌড় এঁটে পড়ে চলেছেন। কি পড়ে চলেছেন বা কি খুঁজে পাওয়ার আশা নিয়ে পড়ছেন তা জীবসিদ্ধির জানা নেই। সম্ভবত তিনি বৈদ্যর হত্যার কোনো সূত্র খুঁজছেন। জীবসিদ্ধি এই দুদিনে দুবার মহারাজ সুবর্মার ছদ্মবেশে সজ্জিত হয়ে তার চালচলন আয়ত্ত করার অভ্যাস করেছে। এ কাজে তাকে সাহায্য করছেন অমাত্য শ্রীশৈল। আর মাত্র দুদিন পরেই কুলুতের প্রতিষ্ঠা দিবস, অতএব তাকে মহারাজের ভূমিকায় উত্তীর্ণ হতে হবে। তবে এই দুদিনে তাদের কাছে অনেকগুলো গুরুত্বপূর্ণ পত্র এসেছে। প্রথম পত্রটি এসেছে গান্ধার থেকে। পরম পূজ্য আচার্য প্রণাম নেবেন। আগেই জানিয়েছি যে আমরা ওই বিশেষ ধরনের স্বরের নির্মাতার খোঁজ পেয়েছি। তার গৃহেই একটি ঘরে তার কার্যালয়। বাবাক ভারতীয় নয়, চেহারায় চৈনিক ছাপ আছে। সে এবং তার পুত্র গৃহে থাকে। পিতাই একমাত্র বান বানাতে পারে। পুত্রটি মন্দবুদ্ধি, হাবাগোবা গোছের, পায়ে সমস্যা আছে, খুঁড়িয়ে হাঁটে, বিশেষ কিছুই জানে না কাজকর্ম। পিতার ফলাদি ক্রয় হাতে হাতে জিনিস এগিয়ে দেয়, বাজার থেকে খাদ্য করে আনে। তার কার্যালয়ে ওই বান বাবাক নিজেই আমাদের দেখিয়েছে এবং কয়েকদিনের মধ্যেই সেই ধনুর্ধরের এখানে আসার কথা। আমরা আশা রাখি দুর্ধর্ষ সেই আততায়ী তীরন্দাজকে আমরা এইবার ধরতে পারব আমাদের জালে। আমি এবং একদল বিশ্বস্ত গূঢ় পুরুষ সর্বক্ষণ বাবাকের গৃহের উপর নজর রাখছি। তার গৃহের দুদিকে দুটি দ্বার এবং দুই দুই করে চারজন সর্বক্ষণ সেই দ্বারের ওপর নজর রাখে। বাবাক যে দ্বার দিয়েই বের হোক, একজন তার পিছু নেয় যতক্ষণ না সে গৃহে ফিরে আসছে। বলা তো যায় না, হয়তো আমাদের উপস্থিতি টের পেয়ে পথে কোথাও সেই হত্যাকারী বাবাকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করতে পারে।
তাছাড়া বাবা নিজেও যে শকুনির হয়ে কাজ করছে না তারও নিশ্চয়তা নেই, তাই তার প্রতিটি গতিবিধির উপরেই নজর রাখা হচ্ছে। আশা রাখি আগামীতে সুসংবাদ দিতে পারব। ইতি আপনার একান্ত অনুগত ছাত্র শশাঙ্ক। দ্বিতীয় পত্র নামহীন, শুধু একটি বাক্য লেখা। সেনার নগরে প্রবেশ সম্পন্ন হয়েছে। তৃতীয় পত্র এসেছে পাটলিপুত্র থেকে। প্রিয় আচার্য চাণক্য, খেদের সঙ্গে জানাচ্ছি জনগণনার কাজ খুব একটা অগ্রসর হয়নি। তৃতীয় ধাপ গণনা শুরু করার সময় আসন্ন। সম্রাট আপনাদের কুশলের কথা ভেবে বড়ই চিন্তিত। বিশেষ দ্রষ্টব্য, আপনি সতর্ক থাকুন। ইতি কাত্যায়ন। জীবসিদ্ধি পত্রটি পাঠ করে কিছুই বুঝল না। অমাত্য রাক্ষস আবারও সেই একই জনগণনার কথা লিখেছেন, আর সব শেষে হঠাৎ চাণক্যকে সতর্ক কেন থাকতে বললেন? গোটা পত্রের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা কি সাধারণ সতর্কতা বাণী নাকি বিশেষ কোনো ইঙ্গিত দিচ্ছে? প্রশ্নগুলো চাণক্যকে করতে চাণক্য উত্তর না দিয়ে কুলুতের মধুতে মিষ্টতা নেই গোছের কিছু একটা কথা বলে প্রসঙ্গ পাল্টে এড়িয়ে গিয়েছেন। তিনি শুধু অমাত্য রাক্ষসের পত্রের উত্তর দিয়েছেন। তিনি লিখেছেন, প্রিয় অমাত্য কাত্যায়ন, সম্রাটকে জানাবেন যে এদিকে সব কুশল। তৃতীয় পর্যায়ে জনগণনার কাজে ভীমাকে নিযুক্ত করুন। ইতি বিষ্ণুগুপ্ত চাণক্য। এই ভীমা নামটা জীবসিদ্ধির চেনা চেনা মনে হলেও মনে পড়ল না কোথায় যেন শুনেছে এই নাম। গতকালই আর এক গুপ্তচর এসে একটি অদ্ভুত সংবাদ জানিয়েছে। তার কথা অনুযায়ী বহু প্রচেষ্টার পর সে এক রাত্রে গোপনে কুলুতের সীমান্তে অপেক্ষারত মলয়কেতুর সেনা শিবিরে প্রবেশ করেছিল এবং সেখানে গিয়ে যা দেখা গিয়েছে তা বিস্ময়কর। গুপ্তচর দেখতে পেয়েছে যে সেই শিবির আসলে খালি। প্রায় কয়েক হাজার সেনার থাকার মতো তাঁবুর ব্যবস্থা থাকলেও বড়জোর আশি নব্বই জন সৈনিক আছে গোটা শিবিরে। তাদের একমাত্র কাজ কাউকে শিবিরে ঢুকতে না দেওয়া এবং প্রতিদিন সূর্যাস্তের পর সন্ধেবেলায় শিবির জুড়ে কিছুটা দূরে দূরে শুকনো কাঠ একত্র করে আগুন জ্বালিয়ে দেওয়া।
গুপ্তচর চলে যেতে জীবসিদ্ধি চাণক্যর কাছে জানতে চেয়েছিল, এর মানে কি আচার্য? অযথা সেনা শিবিরের মানে কি? অকারণ ভয় দেখানো? আর এই আগুন কেন জ্বালায় তারা রোজ সন্ধ্যায়? চাণক্য সম্মতিতে মাথা নেড়ে বললেন, হুম, রাত্রে অনেক জায়গায় আগুন জ্বালিয়ে দেওয়া হয় যাতে দূরে পাহাড়ের উপর থেকে দেখলে মনে হয় কয়েক হাজার সৈনিক আগুন জ্বেলে তাপ নিচ্ছে। সুন্দর পরিকল্পনা। এই ধূর্ত বুদ্ধি শকুনি ছাড়া আর কারই বা হতে পারে? কিন্তু উদ্দেশ্য কি? কুলুদকে বিভ্রান্ত করা? চাণক্য একটি অদ্ভুত কথা বলে চোখ বুজলেন। কুলুদকে নাকি আমাদের? বাকি পুরো সময়টাই চাণক্য চিকিৎসা শাস্ত্রের পুস্তক পড়ে এবং পদ্মাসনে বসে ধ্যান করে কাটালেন। একটিও শব্দ আর তিনি উচ্চারণ করেননি এই বিষয়ে। তেইশ। পরের দিন সকালে উঠে জীবসিদ্ধি দেখল চাণক্য তখনও নিজের কক্ষ থেকে বের হননি। আচার্য বরাবরই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েন, তাই কিছুটা অবাক হয়ে জীবসিদ্ধি দরজার বাইরে প্রহরারত মগধের দুই সৈনিকের কাছে জানতে চাইল সব ঠিক আছে কিনা। উত্তরে এক প্রহরী জানালো, আচার্য গতকাল সারা রাত জাগরণ করেছেন। তার কক্ষের প্রদীপ সারা রাত প্রজ্বলিত ছিল। আমরা কক্ষের ভেতর থেকে তার শব্দ পেয়েছি, দু একবার বাহিরেও এসেছিলেন। সম্ভবত তিনি সারা রাত অধ্যয়নে ডুবেছিলেন। তবুও দুশ্চিন্তা হল জীবসিদ্ধির। তাই খানিকটা ইতস্তত করার পর সে চাণক্য দরজায় মৃদু টোকা দিয়ে ডাকল, আচার্য, আচার্য। কিছুক্ষণ কোনো শব্দ হল না। জীবসিদ্ধির মনে আশঙ্কার মেঘ সবে জমাট বাঁধতে শুরু করেছিল। ভেতরের খিল সরিয়ে দরজা খুলে দিলেন চাণক্য। চোখের নিচে কালি দেখেই বোঝা যায় যে প্রহরীদের কথাই ঠিক, চাণক্য সারা রাত জেগেছিলেন। দরজা থেকে সরে দাঁড়িয়ে তিনি জীবসিদ্ধিকে ভিতরে আসতে বললেন এবং নিজে গিয়ে একটি আসনে বসলেন। সারা কক্ষে পুস্তক ছড়িয়ে পড়ে আছে। জীবসিদ্ধি সেগুলো একবার দেখে প্রশ্ন করল, ক্ষমা করবেন আপনার নিদ্রাভঙ্গের জন্যে, আসলে আপনি দরজা খুলছেন না দেখে আমার চিন্তা হচ্ছিল। ঠোঁটের এক কোণে বাঁকা হাসি ফুটিয়ে চাণক্য বললেন, ভাবলে যে এই বুঝি আচার্যকে কেউ তার কক্ষে হত্যা করে দিয়ে চলে গেল, তাহলে আরও একটি রুদ্ধদ্বার হত্যা রহস্য সৃষ্টি হতো, তাই না? কি বলো হে জীবসিদ্ধি? যদিও সেক্ষেত্রে তার সমাধান করার জন্যে চণকপুত্র চাণক্য থাকত না। জীবসিদ্ধি গুরুর এহেন বক্রোক্তির কোনো উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করল, সারা রাত ধরে অধ্যয়ন করার কি খুব দরকার ছিল?
আড়মোড়া ভেঙে চাণক্য বললেন, অবশ্যই দরকার ছিল। আগামী পরশুই তো প্রতিষ্ঠা দিবস। রহস্যের সমাধান না করে কিভাবে তোমায় বিপদের মুখে ঠেলে দিই বলো? তা যা খুঁজছিলেন তা পেলেন? চাণক্য একটি কুঁজো থেকে কিছুটা জল একটি ঘটিতে নিয়ে তা পান করলেন, চোখে মুখে দিলেন। ঠান্ডা জলের স্পর্শে তার ঘুম কাটল। বললেন, ওহে জীবসিদ্ধি, তোমার গুরুর সম্ভবত কালের নিয়মে বয়সের ভারে বুদ্ধিভ্রষ্ট হয়ে গিয়েছে। কথার সত্যতা নিয়ে গুরুর সিদ্ধান্তের উপর আমি প্রশ্ন করছি না, তবে হঠাৎ এই উপলব্ধির কারণ কি? চাণক্য চোখ ছোট করে তার অন্তর্ভেদী দৃষ্টিতে জীবসিদ্ধির দিকে তাকালেন। নাক দিয়ে একটা তাচ্ছিল্যের হুপ শব্দ করে বললেন, কৌতুক করছ গুরুর সঙ্গে হে জীবসিদ্ধি? চাণক্যর বুদ্ধি নিয়ে প্রশ্ন তুলছ? ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি ফুটিয়ে জীবসিদ্ধি বলল, আমি তুলিনি, আপনি স্বয়ং তুলেছেন। চাণক্য একটি পুস্তক তুলে সেটির একটি পাতা খুলে জীবসিদ্ধির দিকে এগিয়ে দিয়ে বলল, বেশ তো, তবে নিজেই বের করো দেখি এই গোটা রহস্যের সমাধান। সমস্যার চাবিকাঠি শৈলবিদ্যার এই পুস্তকের একটি শ্লোকে রয়েছে। একাদশ শ্লোক পাঠ করে দেখো। জীবসিদ্ধি পাঠ করল। চাণক্য জিজ্ঞেস করলেন, কি বুঝলে মানে? জীবসিদ্ধি আরও একবার পড়ল, বলল, এটা তো সব ব্যবচ্ছেদ করে পরীক্ষা করার একটা পদ্ধতি লেখা রয়েছে। কি লেখা রয়েছে সেটা বলো। মৃতদেহ সম্পূর্ণ দাহ হওয়ার পরেও যদি পাকস্থলী ভস্মীভূত না হয়, তবে তা পাকস্থলীতে বিষাক্ত দ্রব্যের উপস্থিতির ইঙ্গিত। জীবসিদ্ধি লক্ষ্য করল, চাণক্যর চোখের নিচে কালি থাকলেও চোখ দুটি জ্বলজ্বল করছে। এই দৃষ্টি জীবসিদ্ধির পরিচিত। আপনি কি বৈদ্যর মৃত্যুর সমাধান করে ফেলেছেন? শুধু বৈদ্য চক্রাচার্য নয় জীবসিদ্ধি, সব রহস্যের সমাধান হয়েছে। উত্তেজিত হয়ে জীবসিদ্ধি উঠে দাঁড়িয়ে বলল, সে কি? আপনি বলতে চাইছেন আপনি মহারাজ সুবর্মার মৃত্যু রহস্যের সমাধানও করে ফেলেছেন? আপনি জানেন কে হত্যাকারী? হ্যাঁ, কে হত্যাকারী এটা তো সহজেই বোঝা যায় জীবসিদ্ধি। কারুর মৃত্যুতে যার সব থেকে বেশি লাভ, সেই বেশিরভাগ ক্ষেত্রে হত্যাকারী হয়। এই ক্ষেত্রেও তাই। এই রহস্যে কে এর উত্তর গুরুত্বপূর্ণ নয়, সেটা সহজেই অনুমান করা যায়। কিন্তু যতক্ষণ না কিভাবে এর উত্তর পাওয়া যাচ্ছিল, ততক্ষণ হত্যাকারীর বিরুদ্ধে কিছুই প্রমাণ করা যেত না। আর তারপর আরও জটিল প্রশ্নটা হল, কেন?
অর্থাৎ আপনি এখন জানেন কোন যন্ত্র ব্যবহারে শর নিক্ষেপ করা হয়েছিল, কোন কৌশলে সকলের চোখ এড়িয়ে হত্যা করা হয়েছিল মহারাজকে? হ্যাঁ জীবসিদ্ধি, সেই কারণেই তো বলছি যে আমার নিজের বুদ্ধির উপর আমার মনে আজকে সন্দেহ জাগছে। এত সরল সমাধানটা আমার বুঝতে এতদিন সময় লাগল। আমার তীব্র তিরস্কার প্রাপ্য হে জীবসিদ্ধি। আরো অনেক আগেই আমার বোঝা উচিত ছিল উৎসবের দিন ঠিক কি ঘটেছে। আমি এখন সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছি জীবসিদ্ধি। আপনি বলতে চান সব সমাধান আপনি পেয়েছেন এই একটি শ্লোক থেকে? হুম, ঠিক তাই। সব থেকে বড় কথা, এই পাকস্থলী আগুনে ভস্মীভূত না হওয়ার ব্যাপারটা আমি পূর্বেই জানতাম, অথচ কিছুতেই এতদিন মনে পড়ছিল না। গতকাল রাতে এই লেখাটা খুঁজে পাই, তারপর শুধুই বসে ভেবেছি আর সমস্ত সূত্র একে একে জায়গা মতো পরপর জুড়ে গিয়েছে। জীবসিদ্ধি আরও একবার লেখাটা পড়েও কিছু বুঝতে না পেরে অধৈর্যভাবে পুস্তকটি নামিয়ে রাখল। বলল, আমি কিন্তু আপনার কথার সূত্র কিছুই ধরতে পারছি না। সে কি, এখনো বুঝলে না? সব সূত্র তো তোমার হাতেই আছে জীবসিদ্ধি। এমনকি তুমি নিজেই কয়েকদিন আগে কথার মাঝে সমাধানটা বলে ফেলেছিলে। এ কি বলছেন আপনি? আমি আমি সমাধান করে ফেলেছিলাম? ঠিক তাই, তুমি সমাধানের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলে নিজেরই অজান্তে। তোমার সেই কথাটা পুনরায় গতকাল রাতে মনে পড়তেই সমাধান পেয়ে গেলাম মহারাজ সুবর্মার হত্যা রহস্যের। জীবসিদ্ধি কিছুক্ষণ ভেবে দু হাত তুলে আত্মসমর্পণের ভঙ্গি করে বলল, না, পারলাম না। এবার আপনিই তবে আমার ধূম্রমোচন করুন গুরুদেব। চাণক্যর মুখে পরিতৃপ্তির হাসি ফুটল। বললেন, বেশ বেশ, আমি তবে বুঝিয়ে বলি। গুরুর তো কাজ হলো তার শিষ্যকে মার্গ দেখানো, তাই না? আমি তবে তোমায় বলছি গোটা ব্যাপারটা ব্যাখ্যা করে। কিন্তু তার আগে। গুরুর পরিহাস হজম করে অধৈর্য ভঙ্গিতে জীবসিদ্ধি বলে উঠল, কি তার আগে? চাণক্য চোখ বুজে বললেন, আমি নিজের প্রার্থনা, পাঠ আদি কার্য সম্পন্ন করি। তোমার গুরু ক্ষুধার্ত হে জীবসিদ্ধি, যাও আগে তার আহারের জন্যে কিছু ফলাদি নিয়ে এসো। আর হ্যাঁ, সঙ্গে ধুমায়িত এক পেয়ালা দুধে বেশ খানিকটা মধু মিশিয়ে আনতে ভুলে যেও না। তবে তার আগে তোমার আরও একটা কাজ আছে। তুমি আসার সময়ে অমাত্য শ্রীশৈলকে নিয়ে এসো, তাকে একটি প্রশ্ন করার আছে আমার। চব্বিশ।
কুলুতে চাণক্যকে হত্যার চেষ্টা কে করল মহারাজ মলয়কেতু? প্রশ্নটা মলয়কেতুর দিকে ছুঁড়ে দিলেন আচার্য শকুনি। আজকেই শকুনি আবার পর্বত্যকা রাজ্যের রাজধানী মলয়নগরে ফিরে এসেছেন। মহলে প্রবেশ করেই তিনি সরাসরি চলে এলেন মহারাজের খোঁজে অন্দরে এবং অভিবাদনের ধার না ধেরেই সরাসরি প্রশ্ন করলেন তিনি। মলয়কেতু তখন সবেই আহার সেরে উঠেছে। ব্রাহ্মণের ঔদ্ধত্য দেখে মাথা থেকে পায়ের নখ অবধি জ্বলে গেল মলয়কেতুর। কিন্তু শকুনিকে এখনই ঘাঁটানোর সাহস পেল না। নিজের কণ্ঠে বিরক্তি প্রকাশ না করে যতটা সম্ভব স্বাভাবিক ভঙ্গিতে মলয়কেতু বলল, আপনি এসে গিয়েছেন আচার্য? উত্তম উত্তম। কিন্তু কি বললেন আচার্য, কাকে হত্যা করা হয়েছে? হত্যা করা হয়নি মহারাজ, হত্যার চেষ্টা করা হয়েছে। আমি জানতে চাই এই কাণ্ডে আপনার হাত আছে কিনা? মলয়কেতু বাস্তবিক অবাক হয়ে প্রশ্ন করল, আমি? সে কি? সেই সংবাদ আমিও পেয়েছি, কিন্তু আমি তো ভাবলাম এটা আপনার কাজ। মহারাজের অনুমতির অপেক্ষা না করেই একটি আসনে বসলেন শকুনি। ভ্রু কুঁচকে মলয়কেতুর চোখে চোখ রেখে বোঝার চেষ্টা করলেন সে মিথ্যা বলছে না সত্যি। শেষে বললেন, না মহারাজ, আমি না। তাহলে নিঃসন্দেহে চিত্রবর্মার কাজ। না, সেও করেনি। তবে? সেটাই তো জানতে চাইছি মহারাজ, আমার নির্দেশ অমান্য করে কে এই কাজ করল? মলয়কেতুর আরও একবার রাগ হল। নির্দেশ? এই ব্রাহ্মণ নিজেকে ভাবে কি সে তাকে নির্দেশ দেবে? আবারও রাগ গিলে মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে মলয়কেতু বলল, কিন্তু আচার্য, আপনি এতে এত উত্তেজিত হচ্ছেন কেন? যেই করে থাকুক সে তো আমাদের ভালোই করার চেষ্টা করছিল। চাণক্য আমাদের আর মগধের পথের মাঝের সবচেয়ে বড় কাঁটা। আপনি যখন দেড় মাস পূর্বে বলেছিলেন আপনি মগধের অন্যতম শক্তিশালী স্তম্ভটির উপর আঘাত করতে চলেছেন, তখন তো আমি ভেবেছিলাম আপনি চাণক্যর কথাই বলছেন। শকুনি বিরক্তভাবে মলয়কেতুর দিকে তাকিয়ে বললেন, কতটুকু জানেন আপনি মগধ সাম্রাজ্যের বিষয়ে? প্রায় গোটা আর্যাবর্ততেই যে সাম্রাজ্য আধিপত্য স্থাপন করে ফেলেছে মাত্র কয়েক বর্ষে, আপনি কি বাস্তবে মনে করেন যে মাত্র একটি মানুষের উপর তা দাঁড়িয়ে আছে? আপনি কি মনে করেন যে কুলহীন চন্দ্রগুপ্ত শুধুমাত্র চাণক্যর হাতের পুতুল?
না, মানে আমি বলতে চাইছি। হাত তুলে তাকে থামিয়ে দিয়ে ব্রাহ্মণ বললেন, চন্দ্রগুপ্তকে বাল্যকাল থেকে সম্রাট হওয়ার জন্যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তাকে তক্ষশিলায় নিয়ে গিয়ে নিজের ছাত্র হিসেবে রেখেছিল চাণক্য। সে বিদ্বান, বুদ্ধিমান এবং সেই সঙ্গেই সে বীর, অতি কুশল একজন যোদ্ধা। শোনা যায় সে অলোকেশেন্দ্রের মহাপরাক্রমী যবন সেনাদের থেকে যুদ্ধকলায় প্রশিক্ষিত হয়েছিল। তার বর্তমান প্রধানমন্ত্রী অমাত্য রাক্ষস একজন দক্ষ প্রশাসক। নন্দর রাজকুমারীকে বিবাহ করায় এবং রাক্ষস তার পক্ষে আসায় তার সমর্থক রাজাদের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। এছাড়া মগধের সুবিশাল সেনাবলের কথা নাই বা বললাম, কিন্তু এই সব ছাড়াও তার কাছে আছে এমন একজন যে সম্ভবত মগধের কাছে চাণক্যর থেকেও অপরিহার্য। কে সে আচার্য? এমন একজন যাকে মগধের শত্রুরা কেউ চেনে না। তার বাস্তব পরিচয় গোটা আর্যাবর্তে মাত্র কয়েকজন বিশেষ ব্যক্তি জানে। সে না থাকলে মগধ পঙ্গু হয়ে যাবে। মগধের সবচেয়ে গোপন এবং অন্যতম শক্তিশালী একটি অস্ত্র সে। নন্দ সাম্রাজ্যের পতনে তার ভূমিকা অন্যতম ছিল, অথচ কেউ ঘুণাক্ষরেও টের পায়নি তার উপস্থিতি। বিস্ময়ে মলয়কেতুর মুখ হাঁ হয়ে গিয়েছে। প্রশ্ন করল, কার কথা বলছেন? কে সেই ব্যক্তি? আর এত তথ্য আপনি কিভাবে জানেন? এমনকি তার ছাত্রাবস্থার কথাও জানেন আপনি? এগুলো যদি অত্যন্ত গোপন বিষয় হয়েই থাকে তবে আপনার কিভাবে তা জানা হলো? এ একমাত্র তবেই সম্ভব যদি চাণক্য বা চন্দ্রগুপ্তর অত্যন্ত কাছের ও বিশ্বাসী কেউ আপনার পরিচিত হয়ে থাকে। এই প্রথমবার শকুনিকে কিছুটা বিব্রত মনে হল, যেন ভুল করে প্রয়োজনের অতিরিক্ত বলে ফেলেছেন। প্রসঙ্গ ঘুরিয়ে তিনি বললেন, সে কথা আপনার না জানলেও চলবে। আপনি খোঁজ নিন যে চাণক্যর জন্যে কে গুপ্তহন্তা নিযুক্ত করেছে। যদি আমার অনুমান ভুল না হয় তবে আমাদের পক্ষে থাকা রাজাদের মধ্যেই কারুর কাজ এটা। আমি ঠিক করেছি আমি আরও একবার সকলের সঙ্গে মুখোমুখি দেখা করতে চাই। তাদের আমি নিজে গোপন সভায় যোগদান করার জন্যে আমন্ত্রণ পত্র পাঠাবো। তাতে কি লাভ হবে আচার্য? যেন অতি নির্বোধ কারুর প্রশ্নের উত্তর দিতে হচ্ছে এমনভাবে শকুনি উত্তর দিলেন, কারণ আমি দেখা করতে চাই শুনে অন্য রাজাদের মধ্যে যেই এই কাজ করে থাকুক না কেন তার মনে ভয় ঢুকবে। সে নিশ্চিতভাবেই ভেবে নেবে যে আমি তার এই পদক্ষেপের কথা জেনে গিয়েছি এবং সেই ব্যক্তি ওই সভায় আসবে না। যে আমার আমন্ত্রণে সাড়া দিতে অস্বীকার করবে, জানবেন মহারাজ, সেই সম্ভবত আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। মনে মনে এই ব্রাহ্মণের বুদ্ধির প্রশংসা না করে পারল না। কিন্তু মলয়কেতুর মনে পড়ল গতকাল প্রধান আমাত্য সুদীপ্তক একটা অদ্ভুত কথা বলছিল। বৃদ্ধ মন্ত্রী বলছিল তার নাকি শকুনির সঙ্গে কথা বলার সময় প্রতিবারই মনে হয় যে ব্রাহ্মণ অন্য কারুর বুলি বলছেন এবং তিনি যা বলেন তা আসলে তার নিজের কথা নয়। এরকম অদ্ভুত কথা কেন বৃদ্ধের মাথায় এলো তা মলয়কেতু ভেবে পায়নি যদিও। মলয়কেতু প্রশ্ন করল, সবই বুঝলাম, কিন্তু আপনার একটা কথার সঙ্গে সহমত হতে পারছি না আচার্য। চাণক্যকে হত্যা করতে বাধা কোথায়? সে এখন মগধের বাইরে, তাই তাকে হত্যার পরিকল্পনা আমরা কেন করছি না? কেননা চাণক্যকে জীবিত থাকতে হবে, কারণ তাকে নিজের চোখে দেখে যেতে হবে তার স্বপ্ন ধ্বংস হতে। তাকে নিরুপায় হয়ে দাঁড়িয়ে দেখতে হবে তার একচ্ছত্র আর্যাবর্তর পতন, মগধের পতন। কারণ সেটাই হবে চাণক্যের জন্যে মৃত্যুর চেয়েও কঠিন শাস্তি। এটাই হবে শকুনির চরম প্রতিশোধ। অলকসেন্দ্র আলেকজান্ডার the great আর যবন অর্থাৎ গ্রিক। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকবেন, ধন্যবাদ।